একটা ডাল ভাঙলে তার মহিমা কিছুই কমে যায় না। ধ্বংস হয়ে গেলেও ইতিহাসের বুকে লেখা থাকবে, এখানে একটা বট গাছ ছিল।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথা আমি যাই না তুমি প্রকাশিত থাকো, যেথা আমি যাই না তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
হে বীর, সাহস অবলম্বন করে সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই।
मूर्तमहेश्वर मोज्ज्वल भास्कर मीशममरनरवन्द्यम्। मूर्तमहेश्वर मोज्ज्वल भास्कर मीशममरनरवन्द्यम्। वन्दे वेदतनुमोजितगर्हितं, वन्दे वेदतनुमोजितगर्हितं, काञ्चन कामिनि वन्द्यम्। मूर्तमहेश्वर मोज्ज्वल भास्कर मीशममरनरवन्द्यम्। भुक्ति मुक्ति कृपा कटाक्ष प्रेक्षण मखदल विदलन दक्षं। बालचन्द्रधरमिन्दुवन्द्यमिह नौमि गुरु विवेकानन्दम्।
चन्द्रधरमिन्दुवन्द्यमिह नौमि गुरु विवेकानन्दम्।
বহুরূপে সমুখে তোমারে ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
নৃত্যাঞ্জলির বন্ধুদের আন্তরিক অভিনন্দন জানাই তাদের অসাধারণ উপস্থাপনার জন্য। আমরা এরপর মঞ্চে স্বাগত জানাবো নৃত্যার্পণ ডান্স একাডেমির বন্ধুদের।